সাধারণ একজন গায়কের জন্য পুরো একটা রাজ্য থমকে গিয়েছিল। তার মৃত্যুতে কেঁদেছিল পুরো পৃথিবীর মানুষ। আপনি হয়তো ইতিমধ্যে বুঝে গেছেন আমি কার কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, আমি জুবিন গর্গের কথাই বলছি। তিনি শুধুমাত্র একজন গায়ক ছিলেন না, কারণ
आप में इतनी कड़वाहट क्यों है? आप में इतनी बिटरनेस क्यों है?
Because I'm a rebel, I'm a fighter.
Zubeen Garg ছিলেন সেই বিদ্রোহীদের একজন। বন্ধুরা, আসামে দু হাজার পঁচিশ সালের উনিশে সেপ্টেম্বর দিনটি ইতিহাসে চিরদিনের জন্য খোদাই করা থাকবে। সেই দিন সমুদ্রের ঢেউ কেবল একজন ব্যক্তিকে নয়, বরং পুরো একটি প্রজন্মের কণ্ঠস্বরকে শুষে নিয়েছিল। জুবিন গর্গের নাম প্রতিটি রাস্তার মোড়ে, প্রতিটি উৎসবে, প্রতিটি হৃদয় স্পন্দনে উপস্থিত ছিল। জুবিন গর্গের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার সাথে সাথেই সমগ্র আসাম থমকে যায়। কলেজ ছাত্র থেকে শুরু করে নিরাপত্তা কর্মী, সোশ্যাল মিডিয়ার প্রভাবশালী ব্যক্তি থেকে শুরু করে অফিসগামী কেউই তাদের চোখের জল ধরে রাখতে পারেনি।
Zubeen Da voiced our love and heartbreaks, but he also voiced our desperation and frustration at a failing system.
জুবিনদার কণ্ঠস্বর ছিল আমাদের ভালোবাসা এবং জুবিনদার মৃত্যুর খবর শুনে সেই দিন অফিস বন্ধ দেওয়া হয়। সরকারকে তিন দিনের সরকারি শোক ঘোষণা করতে হয়েছিল। আর যখন জুবিনের মরদেহ আসামে পৌঁছায়, তখন লক্ষ লক্ষ মানুষ তাকে এক ঝলক দেখার জন্য রাস্তায় নেমে আসে। তাদের সবার চোখে মুখে ছিল হতাশার ছাপ। সবাই একটি প্রজন্মের কণ্ঠস্বরের অনুপস্থিতি অনুভব করে। আর তারপর তেইশে সেপ্টেম্বর তার শেষকৃত্য ভারতীয় ইতিহাসের রেকর্ড ভাঙা ভিউ দেখা যায়। এত মানুষ এসেছিল, এটা কেউ আশাও করেনি। আপনি যদি আসামের না হন, তাহলে হয়তো আপনি ভাবছেন একজন গায়কের মৃত্যুতে পুরো একটা রাজ্য কেন থমকে গেল। কারণ বন্ধুরা, শুধুমাত্র জুবিন একজন গায়ক ছিলেন না। এটি ছিল উনিশশো নব্বই দশকের গোড়ার দিকে। জুবিন গর্গ সঙ্গীত জগতে এমন এক সময় প্রবেশ করেন যখন আসামের একটি পৃথক দেশের দাবিতে গঠিত সংগঠন United Liberation Front of Assam ULFA তার তুঙ্গে। আসামের জনগণের একটি সম্পূর্ণ প্রজনন পৃথক দেশের দাবিতে অস্ত্র হাতে তুলে নিয়েছিল। উলফার বিরুদ্ধে সেনাবাহিনী অপারেশন বজ্র রং সবেমাত্র শুরু হয়েছে, যা দমন পীড়নের ভয়াবহ গল্প এবং আসামের তরুণদের মধ্যে গভীর হতাশা রেখে গেছে। সহিংসতা ব্যাপক ছিল এবং এই পরিবেশে জুবিনের প্রথম অ্যালবাম অনামিকা উনিশশো বিরানব্বই সালে প্রকাশিত হয়। এই অ্যালবাম মানুষের মধ্যে একটি নতুন আশা জাগিয়ে তোলে। আসামের চলমান সহিংসতার মধ্যে প্রেম, হতাশা এবং আশার অন্বেষণকারী তার সুরগুলি তাজা বাতাসের শ্বাসের মতো ছিল। তার গানগুলি একটি পুরো প্রজন্মকে প্রেম সম্পর্কে শিক্ষা দিয়েছিল। অনামিকা ছিল আসামের প্রথম রক অ্যালবাম। মুক্তির সাথে সাথে এটি তাৎক্ষণিকভাবে হিট হয়ে যায়, জুবিনকে রাতারাতি তারকা করে তোলে। পরবর্তী কয়েক বছর ধরে জুবিন একের পর এক হিট গান পরিবেশন করেন। আসামের মানুষের কল্পনাকে পুরোপুরি দখল করে নেন। তরুণদের মধ্যে তার জনপ্রিয়তা বিশেষভাবে প্রবল ছিল।
আসামের উপত্যকা, মাঠ এবং চা বাগান জুড়ে জুবিনের গান প্রতিধ্বনিত হতে লাগলো। প্রতিটি অনুষ্ঠানে একটি করে জুবিনের গান বাজানো হতো এবং এই গানগুলি মানুষের বিষণ্ণতার মধ্যেও তাদের ভূমি এবং সংস্কৃতিকে ভালোবাসার কারণ দিয়েছিল। বলা হয়ে থাকে যে উনিশশো নব্বই দশকে আসামে জুবিনের প্রয়োজন ছিল। তাদের এমন একজন গায়কের প্রয়োজন ছিল যিনি গানের মাধ্যমে তাদের দ্বন্দ্ব, নিরাপত্তাহীনতা এবং সাংস্কৃতিক গর্ব প্রকাশ করতে পারবে। আর সেই যুদ্ধের দায়িত্ব নেন জুবিন। কখনো তার গান রাজনৈতিক প্রতিরক্ষা ছিল, কখনো সাংস্কৃতিক গর্ব। তার সঙ্গীত আসামে ভূমি, তার নদী, তার ফসল এবং তার সংস্কৃতিতে পতিত ছিল। তার আবেগপূর্ণ শব্দ ভাণ্ডারের মাধ্যমে জুবিন গর্বের সাথে আসামিয়া গান গাওয়া এবং কথা বলা সহজ করে তুলছিলেন। যখন ইংরেজি ভাষা উচ্চাকাঙ্ক্ষী জনগোষ্ঠীর ওপর প্রাধান্য বিস্তার করেছিল, তার গান বিশ্বায়ন এবং অভিবাসনের চাপের মুখোমুখি একটি প্রজন্মকে সাংস্কৃতিক এবং রাজনৈতিক আত্মবিশ্বাস দিয়েছিল। দুই হাজার সালের মধ্যে জুবিন আসামের বেশিরভাগ অংশের জন্যই একজন আইকন হয়ে ওঠেন। তার মুখ আসাম জুড়ে বিলবোর্ডে শোভা পায় এবং তার গান সব জায়গায় শোনা যেত। প্রতি এপ্রিলে অনুষ্ঠিত বহু উৎসবে জুবিন একজন জনপ্রিয় শিল্পী। ইতিমধ্যে জুবিন বলিউডে কাজ করার জন্য মুম্বাই চলে আসেন এবং দুই হাজার ছয় সালে গ্যাংস্টার ছবির ইয়া আলী গানটি তাকে জাতীয় খ্যাতি এনে দেয়। আসামের বাইরে বেশিরভাগ মানুষ তাকে এই গানের জন্য চেনেন। তবে তিনি আরও বেশ কয়েকটি হিট গানও উপহার দেন, যেমন কিস ছবির দিল তুহি বাতা। তবে সবচেয়ে মজার বিষয় হলো তার বলিউড ক্যারিয়ারের শীর্ষে তিনি মুম্বাই ছেড়ে আসামে ফিরে আসেন। একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে বলিউডে অনেক মনোভাব রয়েছে। জুবিন বলেছিলেন যে আসামে তিনি একজন রাজার মতো, একজন রাজার কখনো তার রাজ্য ছেড়ে যাওয়া উচিত নয়। মোট তিনি চল্লিশটিরও বেশি ভাষায় আটত্রিশ হাজারেরও বেশি গান রেকর্ড করেছেন। আসমিয়া, হিন্দি, এছাড়াও তিনি তেলেগু, তামিল, মালায়ালাম, নেপালি, ভোজপুরি, বাংলা এবং উত্তর পূর্বের প্রায় প্রতিটি ভাষা অন্তর্ভুক্ত করেছিলেন। তিনি বারোটি ভিন্ন বাদ্যযন্ত্র বাজাতে পারতেন। কিন্তু দুঃখের বিষয় হলো যে তার অসাধারণ প্রতিভা এবং এত ভিন্ন ভিন্ন গান রেকর্ড করার পরও তাকে খুব কম পারিশ্রমিক দেওয়া হতো। তার ম্যানেজার সিদ্ধার্থ শর্মা প্রকাশ করেছেন যে তার আটত্রিশ হাজার রেকর্ড করা গানের প্রোডাকশন হাউস এবং সঙ্গীত কোম্পানিগুলি মালিকানাধীন ছিল এবং জুবিন কেবল এককালীন রেকর্ডিং ফি পেয়েছিল। সঙ্গীত কোম্পানিগুলি তাকে প্রচুর শোষণ করেছিল। এখন এই গল্পটি শোনার পর আপনি সম্ভবত ভাবছেন, অতীতে অনেক জনপ্রিয় শিল্পী ছিলেন এবং এমন অনেক গায়ক আছেন যারা আজও খুব জনপ্রিয়, তাহলে জুবিনের এত বিশেষত্ব কী ছিল? এর উত্তর হলো, জুবিনের জনপ্রিয়তা কেবল তার সঙ্গীত প্রতিভার কারণেই ছিল না। প্রত্যেকেরই জুবিনের সাথে সম্পর্কিত একটি গল্প আছে, কারণ জুবিন মানুষের জন্য কাজ করত।
তিনি মাঝে মাঝে শ্রমিকদের সাথে রাস্তায় বসে তাদের সাথে খেতেন অথবা কখনো সবজি বিক্রেতা এবং রিক্সা চালকদের সাহায্য করতেন। প্রতিটি অসুবিধায় তিনি মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। তিনি বিভিন্ন সামাজিক কাজে উদারভাবে দান করেছেন এবং তার জীবন দশায় হাজার হাজার পরিবারকে সাহায্য করেছেন। প্রতিটি মানুষ তার স্টুডিও এবং বাড়িতে সাহায্যের আশায় আসতেন এবং তারা কখনো খালি হাতে ফিরে যেতেন না। বিয়ে হোক বা শেষ কাজ হোক কিংবা চিকিৎসা অথবা স্কুল বা কলেজের ফি হোক, জুবিন যে কোনো মানুষকে সাহায্য করতেন। যখনই আসামে বন্যা হয়েছে, জুবিন ব্যক্তিগতভাবে সাহায্যের জন্য এগিয়ে আসতেন, তাদের পোশাক, ঔষধ এবং আর্থিক সহায়তা করতেন। একইভাবে কোভিড মহামারীর সময় যখন হাসপাতালে বেডের অভাব দেখা দেয়, তখন জুবিন গুয়াহাটিতে তার দোতলা বাড়িটিকে একটি কোভিড কেয়ার সেন্টার রূপান্তর করার জন্য প্রস্তাব দিয়েছিলেন। বেশ কয়েকটি প্রতিবেদন অনুসারে জুবিন পনেরো জন অসুবিধা বঞ্চিত শিশুকে দত্তক নিয়েছিলেন। তাদের মধ্যে একজন কাজলি ছিল। একদিন জুবিন কাজলিকে দেখতে পান। তিনি গৃহকর্মী হিসেবে কাজ করছিল, যেখানে তার উপর ক্রমাগত নির্যাতন চালানো হচ্ছিল। এটা সহ্য করতে না পেরে জুবিন কেবল কাজলিকে উদ্ধারই করেননি, বরং তাকে দত্তকও নিয়েছিলেন এবং আদালতে আইনি লড়াই লড়েছিলেন এবং জয়ী হয়েছিলেন। সুবিধাবঞ্চিতদের সাহায্য করে এবং প্রতিটি কঠিন সময় তাদের পাশে দাঁড়িয়ে জুবিন একজন বাস্তব জীবনের নায়ক হয়ে ওঠেন। কিন্তু তিনি কেবল একজন চলচ্চিত্রের নায়ক ছিলেন না, জুবিনও একজন বিদ্রোহী ছিলেন। একজন বিদ্রোহী যিনি সর্বদা ক্ষমতায় থাকা ব্যক্তিদের প্রশ্ন করতেন, সেটা রাজনৈতিক হোক বা ধর্মীয়। জুবিন এই বিদ্রোহী শিখেছিল চে গুয়েভারার কাছ থেকে, একজন মুক্ত পাখির মতো, যিনি সর্বদা যা মনে আসে তাই বলতেন। তিনি কাউকে ভয় পেতেন না। তিনি কখনো কোনো মন্ত্রী বা রাজনীতিবিদের বিরোধিতা করতেন, সরাসরি তাদের চ্যালেঞ্জ করতেন, পিছুপা হতেন না। তিনি প্রকাশ্যে ঘোষণা করেছিলেন যে আসামের সমস্ত মন্ত্রী এবং নেতা দুর্নীতিগ্রস্ত, তারা বিজেপির হোক বা কংগ্রেসের বা অন্য কোনো দলের।
मिनिस्टर्स है, एम एल एज हैं, they corrupted. वो बी जे पी हो, कांग्रेस हो, कुछ भी हो। असम में ऐसा है, मतलब ऐसा एक कल्चरल मिनिस्टर बना देते हैं जिसको कोई मालूम ही नहीं है कल्चर के बारे में।
এবং আসামে তারা এমন একজন সংস্কৃতি মন্ত্রী নিয়োগ করে যার সংস্কৃতি সম্পর্কে কোনো ধারণাও নেই।
जो एजुकेशन मिनिस्टर है उनको मालूम।
শিক্ষামন্ত্রীর জানা উচিত শিক্ষা কী এবং শিক্ষা কেমন হওয়া উচিত। একজন স্বঘোষিত নাস্তিক জুবিনও দাবি করেছিলেন যে তার কোনো জাত নেই, ধর্ম নেই বা কোনো ঈশ্বর নেই, তিনি কেবল স্বাধীন ছিলেন। জুবিন খোলাখুলি বর্ণ ব্যবস্থা এবং সামাজিক বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছিলেন। বলা হয় যে তিনি যখন দ্বাদশ শ্রেণীতে ছিলেন তখন তিনি তার পবিত্র সুতাটি খুলে মশার জালের সুতো হিসেবে ব্যবহার করেন। একইভাবে দু হাজার আঠারো সালের মে মাসে যখন বলিউড অভিনেতা গোবিন্দ গুয়াহাটির মা কামরূপ কামাখ্যা মন্দিরে একটি মহিষ বলি দিয়েছিলেন, তখন জুবিন এর প্রতিবাদ করেছিলেন। তিনি বলেছিলেন যে কোনো দেবতা বা দেবী পশুর রক্ত দাবি করেন না, ধর্মের নামে পশু বলি বন্ধ করা উচিত। তিনি এমনটা বলেছিলেন যে গোবিন্দ যদি মা কামরূপ কামাখ্যা দেবীকে সন্তুষ্ট করতে চান তাহলে তার মহিষের পরিবর্তে তার নিজেকে বলি দেওয়া উচিত ছিল। জুবিন আসমিয়া সংস্কৃতি এবং আসমিয়া ভাষাকে খুব ভালোবাসতেন।
দুই হাজার তেরো সালের এপ্রিলে উলফার একটি দল আসমিয়া গায়কদের সতর্ক করে দিয়েছিল যে তারা ভারতীয় সংস্কৃতির নেতিবাচক প্রভাব থেকে দূরে থাকার জন্য বহু উৎসবে হিন্দি গান গাইতে দেয়নি। আসমিয়া সংস্কৃতি টিকে থাকা উচিত। এই সময়ে জুবিনই একমাত্র গায়ক যিনি উলফার বিরুদ্ধে রুখে দাঁড়ান। তিনি উত্তর দেন, তুমি কে? আমার কিছু যায় আসে না। তিনি বলেন যে সঙ্গীতের কোনো ভাষা নেই। তিনি উলফাকে চ্যালেঞ্জ করে বলেন, তারা কে যারা বলে যে হিন্দি গান আসমিয়া সংস্কৃতি ধ্বংস করবে? এটি একটি পুরনো এবং সম্পূর্ণ অর্থহীন ধারণা। জুবিন তাতে রাজি হননি এবং বহু উৎসবে হিন্দি গান গেয়েছিলেন। তাই উলফা তাকে গুলি করার হুমকি দেয়। এখন ভারতে বেশিরভাগ বলিউড সেলিব্রিটিরা এমনকি একটি ছোট্ট বয়কটের ডাকেও ভয় পান, হুমকি তো দূরের কথা। এবং এখানে যখন জুবিনকে একটি জঙ্গি সংগঠন মৃত্যুর হুমকি দিয়েছিল, তখনও তিনি এর বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। আসাম সরকার যখন তাকে নিরাপত্তার প্রস্তাব দিয়েছিল, তখন তিনি প্রথমে প্রত্যাখ্যান করেছিল, বলেছিলেন যে তিনি নিরাপত্তার আড়ালে থাকার চেয়ে জনগণের মধ্যে নিরাপদ। এই সাহসের কারণে তার বিরোধিতারাও তাকে পছন্দ করতেন। জুবিনের মতে এই একই উলফা পরে তাকে বলেছিল যে সে তাদের ভাইয়ের মতো, এবং এখন তার মৃত্যুর পর সে একই উলফা জুবিনকে শ্রদ্ধা জানাচ্ছে। আজ এই ধরনের সেলিব্রিটি বিরল। জুবিন তার জনগণের জন্য সরকারের বিরোধিতা করতে দুইবারও ভাবেনি। যখন মোদী সরকার সিএএ চালু করেছিল, তখন আসামের মানুষ এতে সম্পূর্ণ অসন্তুষ্ট ছিল। একজন শিল্পী হিসেবে জুবিন তার দায়িত্ব এড়াতে পিছুপা হননি, বরং এর একজন বিশিষ্ট মুখ হয়ে ওঠেন। তিনি স্পষ্টভাবে বলেছিলেন যে আসামে সিএএ বাস্তবায়নের চেয়ে তিনি মারা যাবেন এবং যতদিন বেঁচে থাকবেন ততদিন আসামে সিএএ বাস্তবায়ন করা হবে না। দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে যখন সিএএ বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়, তখন জুবিন সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। তিনি একটি গান গেয়েছিলেন। গানটি গুনগুন করে আসামের সিএএ বিরোধী বিক্ষোভের সঙ্গীত হয়ে ওঠে। তারা সিএএ বিরোধীর সমাবেশে আয়োজন করে। মানুষের মধ্যে বিভেদ রোধ করতে এবং প্রতিবাদীদের আরও কণ্ঠস্বর জোরদার করতে তারা আসাম এগেনিস্ট সিএএ ইন নামে একটি ওয়েবসাইট চালু করেন। প্রতিবাদ করার সময় স্পষ্টভাবে বলেছিলেন যে বিক্ষোভকারীদের বিরুদ্ধে কোনো সহিংসতা করা উচিত নয়। এমনকি বিক্ষোভকারীদের বিরুদ্ধে সহিংসতার জন্য তিনি সরকারের সমালোচনা করে বলেছিলেন যে সরকারের আসামের জনগণের ব্যথা অনুভব করা উচিত, বরং তারা শিশুদের হত্যা করেছে। এমনকি দু হাজার চব্বিশ সালেও আপনি জুবিনকে সিএএ বিরুদ্ধে প্রতিবাদ করতে দেখবেন। তিনি বলেছিলেন যে এই আইনটি বাতিল না হওয়া পর্যন্ত তিনি এর প্রতিবাদ চালিয়ে যাবেন।
তবে এটি কেবল সিএ এর জন্য নয় বন্ধুরা, জুবিন পরিবেশগত বিষয়গুলিতেও খুব সক্রিয় ছিলেন। দু হাজার চব্বিশ সালে যখন বিজেপি সরকার গুয়াহাটির এই এলাকায় একটি উড়ালপুল তৈরি করার জন্য গাছ কাটছিল, তখন জুবিন স্থানীয় জনগণের সাথে প্রতিবাদে যোগ দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে উন্নয়নের জন্য গাছ বলিদান গ্রহণযোগ্য নয়, যে দলই ক্ষমতায় থাকুক না কেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে পরিণতির বিষয়ে সতর্ক করে জুবিন বলেছিলেন যে সরকার যদি গাছ কাটা অব্যাহত রাখে তবে তিনি বিপ্লব শুরু করবেন। তিনি এমনটি বলেছিলেন যে সরকার যদি গাছ কাটতে চায় তবে সেগুলিও করতে পারে। বন্ধুরা, এই প্রতিবাদের কারণে বিজেপি সরকারকে সেই সময়ে গাছ কাটার পরিকল্পনা বন্ধ করতে হয়েছিল। এই সব কিছু থেকে আপনার জানা উচিত যে সেলিব্রিটিরা যখন তার আওয়াজ তোলেন তখন তিনি কতটা পার্থক্য আনতে পারেন। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো যে আমাদের দেশে বেশিরভাগ সেলিব্রিটিরা সর্বদা ক্ষমতার সাথে থাকেন, কখনো জনগণের সাথে থাকেন না। সম্প্রতি পরিস্থিতি এতটাই খারাপ যে প্রধানমন্ত্রীর জন্মদিনে সমস্ত সেলিব্রিটি এবং ক্রিকেটাররা লাইন লেগে দাঁড়িয়ে থাকেন তাকে শুভেচ্ছা জানানোর জন্য। জুবিন এমন ছিল না। জুবিন সেই কয়েকজন সেলিব্রিটির মধ্যে একজন যারা সর্বদা জনগণের পাশে দাঁড়ান এবং কখনো কোনো কর্তৃপক্ষের কাছে মাথা নত করেননি। আর এই কারণে বন্ধুরা, আজ লক্ষ লক্ষ মানুষ জুবিনের জন্য রাস্তায় নেমে এসেছে, কারণ বাস্তবে মানুষ তাকে সত্যি সম্মান করে। কিন্তু টাকা এবং ক্ষমতার প্রলোভনে এই সেলিব্রিটিরা সরকারের গুণগান গায়, কিন্তু কয়েক বছর পর তাদেরকে কে মনে রাখবে? মানুষ কি সত্যি তাদেরকে সম্মান করে? আশা করি এই ভিডিওটি সারা দেশের সেলিব্রিটি, গায়ক এবং সঙ্গীত শিল্পী এবং চলচ্চিত্র অভিনেতাদের চোখ খুলে দেবে। আর বন্ধুরা, জুবিন একা নন, জুবিনের মতন আরও কিছু সেলিব্রিটি আছেন যারা তাদের জনগণের পক্ষে কথা বলার সাহস রাখেন, তবে তাদের সংখ্যা খুব কম। রাজনীতি মানুষকে বিভক্ত করলেও জুবিন আসামকে ঐক্যবদ্ধ করেছে। গত কয়েক বছর ধরে আসমিয়া রাজনৈতিক তার সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছিল, সর্বোচ্চ ঘৃণা ছিল, তবুও জুবিনের মৃত্যু সমগ্র আসামকে ঐক্যবদ্ধ করেছিল। প্রতিটি জাতি, ধর্ম এবং শ্রেণীর মানুষ তাকে বিদায় জানাতে একত্রিত হয়েছিল, কারণ জুবিন সকলের একজন সত্যিকারের জনগণের শিল্পী। আমি আশা করি এই ভিডিওটি আপনি অনুপ্রেরণামূলক মনে করছেন।